আবারও একসাথে হলেন শাকিব এবং ApuBiswash. মূল বিষয়টা কি ভাই জানতে তো অবশ্যই আপনাদের ইচ্ছে করে, আমি জানি। তাহলে শুনুন, আমিও আসছি আপনাদেরকে মূল বিষয়টি জানানোর জন্য। যে আমরা তো সবাই জানি যে শাকিব খান এবং ApuBiswash তাদের মাঝে ডিভোর্স হয়ে গেছে বেশ কিছু বছর আগেই। তবুও কিছুদিন পর পরই নতুন নতুন কিছু দেখা যায়। তো সেই বিষয়গুলো যদি আবার আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে সেখানে দেখা যায় তাদের কি ভাই আসলে ডিভোর্স হয়েছে নাকি ফাজলামি। তো এরকম কোনো কিছুই না। আপনার কাছে কখনো মনে হবে যে তারা এখনও স্বামী স্ত্রী, আবার কখনো মনে হতে পারে তাদের ডিভোর্স হয়ে গেছে। এখন যে গত 28শে মে আমরা প্রত্যেকেই জানি, মানে প্রত্যেকেই যে আমাদের দেশের অধিকাংশ মানুষ জানে যে শাকিব খানের ক্যারিয়ারের 25 বছর পূর্ণ হয়েছে মিডিয়া জগতে। এখন সেই উপলক্ষে তাকে তো অনেকে উইশ করলো, এখানে মিডিয়ার, তারপর মিডিয়ার বাইরের অনেক ভক্ত সংখ্যা, অনেক ফ্যান ফলোয়াররা শাকিব খানকে উইশ করলো যে তার ক্যারিয়ারের 25 বছর সে পূর্ণ করলো মিডিয়া জগতে। এখন সেটাতে কোনো সমস্যাই না। আমরা সবাই এটা জানি যে শাকিব খানের দুটো বউ, তো একজন হলো ApuBiswash, আরেকজন হলো বুবলি। এখন তাদের একজন সাথে তো একজনের ঝামেলা লেগেই থাকে, একজন আরেকজনকে দেখতে পারে না। সেটা নিয়ে অবশ্য শাকিব খানের মাথা ব্যথা নেই, কেননা কারণ শাকিব খান তো ভাই তিনি তার নিজের চিন্তাটাই করেন, তার কোন ওয়াইফ কী করলো, কোন বাচ্চা কী করলো, শাকিব খানের এগুলো নিয়ে ভাবার কোনো তেমন একটা সময় নেই। এখন কি হলো যে শাকিব খানের যে মিডিয়া জগতে 25 বছর উপলক্ষে ApuBiswash যেভাবে উইশ করলেন সেটা দেখে তো ভাই মানুষের যে একটু অবাক হয়ে গেছেন মানুষজন, কিভাবে সম্ভব এটা। যেমন ApuBiswash বলেন যে শাকিব খানকে এভাবে উইশ করলো যে মিডিয়াতে 25 বছর পূর্ণ করার জন্য যে বাবুর বাবাকে অভিনন্দন, এই ধরনের কিছু। এখন বাবুর বাবা অনেকে তো ধরে নিচ্ছে খুব সম্ভবত হয়তোবা যে ApuBiswash এর ঘরে নতুন আবার সন্তান আসতে যাচ্ছে, সন্তানটা হবে শাকিবেরই। আবার কেউ কেউ ধরে নিচ্ছে যে সেটা আব্রাহাম খান জয় তাকেই মিন করছে, বাবুর বাবা বলছে। এখন সে যেটাই বলুক, তবে ApuBiswash সেটা মোটামুটি ক্লিয়ার করে দিছে যে তিনি কেন বাবুর বাবা বললেন, কেন তিনি বাবুর বাবা উচ্চারণ করলেন। এখন দেখা যায় কি যে বাবুর বাবা তিনি বলছেন সেটা আব্রাহাম খান জয়কে মিন করেই। এখন সেটা তার কোনো সমস্যা নাই। তবে নেটিজেনরা ধরে নিচ্ছে শাকিব খান এবং ApuBiswash তারা হয়তো আবারও বিয়ে শাদী করে নিচ্ছে। আবার তিনি সেভাবে এটাও উল্লেখ করছেন যে তিনি এখনও শাকিব খানের ওয়াইফ, সে হিসেব করলে বললেন যে ওয়াইফ এবং বাবুর বাবা। যাক ভাই, এটা আসলে তাদের বিষয়। তবে মাঝে মাঝে এমন কিছু কার্যকলাপ দেখা যায় সেটাতে ভাই আপনি একটু বুঝতে পারবেন না সেটা কি তারা কি আসলে স্বামী স্ত্রী নাকি তাদের মাঝে ডিভোর্স হয়ে গেছে কয়েক বছর আগে, সেই ডিভোর্স এখনও কার্যকর। এখন ভাই সেটা একদমই বলা মুশকিল। তবে যদি এরকম কিছু হয়ে যায় আমার মনে হয় অনেকেই খুশি হবে যদি শাকিব খান আবার ApuBiswash কে বিয়ে করে নেয়। আর শাকিবের বউ হিসেবে বুবলিকে সাধারণ মানুষজন খুব একটা মেনে নিতে পারে না, বড় একটা অংশ।
আর যদি কেউ দেখে যে শাকিব খান এবং ApuBiswash তারা পুনরায় বিয়ে করে নিছে, আমার মনে হয় আমাদের দেশের অনেক মানুষজন যারা শাকিব উপভোক্ত আছে, প্রিয় নায়ক নায়িকাকে একসাথে কে দেখতে না চায়, যদি সেরকম কিছু হয়ে যায় তাহলে আমার মনে হয় সাধারণ মানুষজন অনেক বেশি খুশি হবেন।